Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমার family সবাই ভালো আছে। আমি আবার ফিরে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। আজকে কি কি রান্না বাড়া করলাম ও আজকের ইফতারটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। মুরগির গোস্তটা আমি অল্প লবণ ও গুঁড়োমরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি, কারণ আজকে আমি রোস্ট রান্না করব। সাইফানের বাবা ও আমার ননদের রোস্ট খুবই পছন্দ, তার জন্য আজকে একটু রোস্ট আর পোলাও রান্না করছি। আমারও মুরগির রোস্ট খুবই পছন্দ। মুরগিটা অল্প ভেজে নিয়েছি, বেশি ভাজিনি, কারণ মুরগির মাংসটা শক্ত হয়ে যাবে তার জন্য। আমাদের ঘরে এখন বাবু দিয়ে ভরপুর। আমার ননদের দুইটা মেয়ে আর আমার এক ছেলে এক মেয়ে। ওদের দুষ্টুমি দেখলে আপনারা যে কি বলবেন। ওদের সারাদিন একটাই কাজ, একসাথে খেলাধুলা করবে, মারামারি দুষ্টুমি এগুলো চলতেই থাকবে। আমার সেজা মামুনিটা ওর ভাইয়ের পুরা ডুপ্লিকেট, ওর ভাই যা করে ও তাই করে। ভাইয়ের শার্ট প্যান্ট জুতা নিয়ে এখনই কাড়াকাড়ি করে আমার মামুনিটা। দুই ভাই বোন কি ঝগড়া শার্ট প্যান্ট নিয়ে। সাইফান সেজের এই দুষ্টুমিগুলো আমার কাছে খুবই ভালো লাগে। ওদের দুই ভাই বোনের জন্য সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন। আমার রোস্ট রান্না করতে আর বেশিক্ষণ বাকি নেই। সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মুরগিগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই কষানোতেই আমার রোস্ট হয়ে যাবে। কোনো রকম ঝটপট রান্না করছি, কারণ ঘরে চারটা বাবু, চারটা বাবু ঘরটাকে পুরো মাথায় করে রেখেছে। রোস্ট রান্না করার চেয়ে রোস্টের উপকরণ রেডি করা খুবই কষ্ট। আমার রোস্ট রান্না প্রায় শেষ পর্যায়ে। রোস্ট রান্না তো হয়ে গেল, এখন আমি পোলাও বসিয়ে দিব চুলাতে। এই যে আমার পোলাও হয়ে গেছে, মাশাআল্লাহ কি সুন্দর। আমার পোলাওতে গাজর আর মটরশুঁটি দিলে খুবই ভালো লাগে। রোস্ট রান্না করলে আমার পোলাওটা লাগবেই। পোলাও ছাড়া রোস্ট আমার কাছে খুবই বাজে লাগে, তার জন্য আমি রোস্ট রান্না করলে অবশ্যই পোলাওটা রাখি। পোলাও আর রোস্ট রান্না হয়ে গেছে, এখন আমি ইফতারের আয়োজন করব। লেবু আর ট্যাং মিক্স করে শরবত বানিয়ে নিয়েছি, সাথে করে ইসবগুলোর ভুসি দিয়েছি। এই শরবতটা আমার খুবই পছন্দ। এখন আমি একটু ভাজা পোড়া রেডি করছি, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু। আমি একটা বছর অপেক্ষা করি এই ইফতারিটার জন্য। রোজা রেখে ইফতারি করাটা আমার খুবই ভালো লাগে। ইফতারি মুড়ি মাখার যে স্বাদ, সেটা রমজান ব্যতীত অন্য কোনো সময় সেই স্বাদটা পাওয়াই যায় না। তার জন্য সাইফান সেজাকে নিয়ে যতটুকুই পারি সব কিছু বানানোর চেষ্টা করি। এখন ইফতারির সময় হয়ে গেছে, সাইফানের বাবা মুড়ি মাখাচ্ছে। আমরা বলে মুড়ি মেখে family সবাই একসাথে খাই, খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার এই ছোট্ট family টার জন্য অবশ্যই দোয়া করবেন। বাচ্চাদের জন্য একটু উইংসও করেছি যাতে ওরা মজা করে খেতে পারে। এই তো আজকে আমাদের ইফতারের আয়োজন আলহামদুলিল্লাহ। আমার মতো কে কি ইফতারের পাগল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইফতারের পর ওরা কি দুষ্টুমি করতেছে। সাইফানের বাবা আবার বাচ্চাদের সাথে বাচ্চাদের মতন হয়ে যায়, মাশাআল্লাহ। ওর এদিকটা আমার খুবই ভালো লাগে। বাচ্চারা তো খুব খুশি, ওরা খুশি থাকলে আমরাও খুশি। আপনারা আমার এই ছোট্ট family টাকে যদি একটু ভালোবেসে থাকেন, আপনারা অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্টের কারণে আমাকে অনুপ্রেরণা যোগায়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।